আমরা যারা মধ্যবিত্ত পরিবারের মানুষ সবাই সবাই জানি সংসারের প্রতিটা টাকাই কত মূল্যবান। বাজারের জিনিসপত্রের দাম দিন দিন বাড়ছে, খরচও থেমে নেই, কিন্তু তবুও একটু বুদ্ধি, একটু সাশ্রয় আর নিজের পরিশ্রম থাকলে অনেক কিছু সম্ভব। আমি নিজের জীবনে দেখেছি ইনকাম কম হলেও মন চাইলে নিজের মতো করে বাঁচা যায়। আমি সংসারের কাজ করি, রান্না করি, আবার সেই কাজের ফাঁকেই চেষ্টা করি কিভাবে প্রতি মাসে একটু হলেও টাকা সঞ্চয় করা যায়। এই পরিশ্রমের টাকাগুলো হয়তো খুব বড় কিছু না, কিন্তু নিজের হাতে সঞ্চয় করতে পারার তৃপ্তিটা অনেক বড়। আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব কিভাবে আমি নিজের হাতে নিজের পরিশ্রমে প্রতি মাসে টাকা জমাই, কিভাবে ছোট ছোট খরচ করে সাশ্রয় করি আর সেই সঞ্চয় থেকে ধীরে ধীরে মানুষের স্বপ্নকে বাস্তবে রূপ দেই, নিজের স্বপ্নকে বাস্তবে রূপ দেই। আমার এই ভিডিওটা শুধু আমার গল্প না, এটা আমার মধ্য আমার মতো মধ্যবিত্ত নারীদের গল্প, যারা সংসার চালায়, পরিশ্রম করে আর নিজের ছোট ছোট ইচ্ছেগুলো পূরণ করতে কখনো হাল ছাড়ে না। তাই তোমরা সবাই ভিডিওটা মন দিয়ে দেখো, আশা করি তোমাদের অনুপ্রেরণা দিবে নিজের জীবনে একটু পরিবর্তন আনার। আমরা যারা মধ্যবিত্ত পরিবারের মানুষ তাদের জীবনে একটাই সত্য, পরিশ্রম ছাড়া কিছুই সহজে মেলে না। সংসারের টানাটানি, বাজারের দাম, বাচ্চার চাহিদা, নিজের স্বপ্ন, সব কিছু মিলাতে গিয়ে কত হিসাব করতে হয়, তাই না? আমাদের ইনকাম হয়তো খুব বেশি না, কিন্তু আমি বিশ্বাস করি ইচ্ছা আর পরিশ্রম থাকলে সামান্য আয় থেকেও সঞ্চয় করা যায়, সংসারে একটু সুখ আনা যায়। আমি নিজে প্রতিদিন সংসারের কাজ করি, রান্না করি, আবার নিজের মতো করে কিছু না কিছু উপায় খুঁজে বের করি যাতে প্রতি মাসে একটু হলেও টাকা সঞ্চয় করতে পারি। আজকের এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করবো আমি কিভাবে নিজের হাতে নিজের পরিশ্রমে প্রতি মাসে কিছু টাকা জমাই, কিভাবে ছোটো ছোটো জিনিসের সাশ্রয় করি, কিভাবে নিজের স্বপ্ন পূরণ পথে একটু একটু করে এগিয়ে যাই। সবাই মিলে মেয়ে সবাই বলে মেয়েরা সংসার চালায়, কিন্তু আমি বলি মেয়েরা সংসারকে বাঁচিয়ে রাখে। তাই আজকের ভিডিওতে শুধু আমার গল্প না, আমাদের মতো মধ্য নারীদের গল্প, যারা নিজের ঘর, নিজের পরিবার, নিজের স্বপ্ন নিয়ে লড়ে লড়ে যায় প্রতিদিন। তোমরা ভিডিওটা মন দিয়ে দেখো, হয়তো আমার এই ছোট্ট ছোট্ট অভ্যাসে তোমাদের অনুপ্রাণিত করবে একটু করে সঞ্চয় করতে, নিজের মতো করে জীবনের সুখ খুঁজে নিতে। আমি বাসা বাড়িতে থেকেও বাসা বাড়ির ছাদের মধ্যে কিছু সবজি ফলাই, সেই সবজি তুলে এনে আমি শাক শাক জিনিসটা খুবই কম কিনি, আমি ছাদে থেকে শাক শাক বাগান করেছি, শাক থেকে শাক তুলে নিয়ে আসি। এখন একটু রোদ্রে বেশি দিতেছে তাই শাক আমার নষ্ট হয়ে যাচ্ছে পানির অভাবে। তো আমি আজকে পানি দিলাম ছাদের মধ্যে, ছাদের গাছগুলোর মধ্যে পানি দিলাম। পানি দেওয়া শেষ হয়ে গেলে সন্ধ্যা হয়ে গেল, তখন চলে আসলাম। এসে মাগরিবের আজান দিল, নামাজ পড়লাম। তারপর আমার হাজব্যান্ড চলে গেল বাজারে। যাওয়ার পর দেখো ছোট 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 চিংড়ি মাছ নিয়ে এসেছে। বাজারে এর চাইতে বড় চিংড়ি মাছ নেই, কিন্তু আজকে এই ছোট ছোট চিংড়ি উঠেছে, তারপরও নিয়ে আসছে। আর এখন আমরা সবাই মিলে ওগুলো একটু বেছে নিচ্ছি। এখানে হচ্ছে আমার ছেলে মেয়ে এবং আজকে আমার ঘরে মেহমান আমার বোন এসেছে, আর বোনের সাথে বোনের একটা বাঘ নিয়ে এসেছে। তো সবাই মিলে আমরা চিংড়ি মাছগুলো কেটে বেছে নিচ্ছি। ছোট ছোট হলেও মা সবাই মিলে করলে ভালো লাগে। আর এদিকে চা, আমি যখন চিংড়ি মাছ কাটতেছি, এদিকে আমার বোন চা রান্না করে নিয়ে আসছে। নিয়ে আসে হচ্ছে বিস্কুট আছে, সমোসা আছে, চিতল পিঠা আছে, আর হচ্ছে রুটিও আছে। সব মিলিয়ে আমরা সবাই মিলে চা খাচ্ছি। আজকে আমার হাজব্যান্ডও বাসায়, এই দিন ছিল শনিবারের ভিডিও, সেই সেই দিন আমার হাজব্যান্ডও বাসায় ছিল, আর সবাই মিলে আমরা একসাথে চা খেলাম। তারপর দুইজন সবাই মিলে আমরা চিংড়ি মাছগুলো কেটে বেছে পরিষ্কার করে নিয়েছি। চিংড়িগুলো কত ছোটো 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 ছিল, দেখতেই তো পাচ্ছ। আজ আমি চিংড়ি মাছ দিয়ে হচ্ছে ফ্রিজে রাখা আছে আমার কচু শাক, এই কচু শাক রান্না করব। তো আমি চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি, আর লাল লাল করে ভেজে নিচ্ছি যাতে অনেক মজা হয়। তো অনেক ধৈর্য করে ওই চিংড়ি মাছের মাথাগুলো আমি রেখে দিয়েছি, কেটে কেটে রেখে দিয়েছি পরিষ্কার করে, যাতে আমি ফেলে না দেই। এই ছোট ছোট চিংড়ি মাছগুলো মাছগুলো আমি চিংড়ি মাছগুলো আমি কচু শাক দিয়ে রান্না করব, এরকম করব। আর হচ্ছে এই যে মাথাগুলো আমি ফেলে দিয়েছি, ফেলে দেওয়া জিনিসগুলো আমি ফেলে দিইনি, আমি সুন্দর করে রেখে দিয়েছি, আমি ওইগুলো দিয়ে ভর্তা বানাবো। আর এদিকে আমি কচু শাক রান্না করার জন্য পেঁয়াজ মরিচটা ভেজে নিচ্ছি। আমি কিন্তু কষ্ট করে এই ছোটো ছোটো মাছের চিংড়ি মাছের মাথাগুলো রাখছি যাতে ফেলে দিলে আমার সংসারে আমার সংসারেই লস হবে। আর অনেক দাম দিয়ে নিয়ে এসেছে, যদি ফেলে দেই তাহলে তো আমারই লস হবে, তাই না? আমি ওই ছোটো ছোটো জিনিস থেকে অনেক সাশ্রয় করি। আমি ছাদে গাছ লাগিয়ে সেই গাছ থেকে সবজি তুলে এনে খাই, শাক তুলে এনে খাই, কাঁচামরিচ তুলে এনে খাই। আমি সেলাইয়ের কাজ করি, আমি হচ্ছে জিনিস অপচয় করি না, সব সময় সুন্দর করে গুছিয়ে গাছিয়ে রাখার চেষ্টা করি। যে জিনিস আগে নষ্ট হয়ে যাবে, পচে যাবে, সেই জিনিস আমি আগে খেয়ে নেই, আর তারপর আগে যত্ন করে রেখে দেই যাতে পচে যা না যায়, নষ্ট হয়ে না যায়। আমি দেখেছি অনেক মেয়েরা অলসতা করে, কিন্তু বাজার আনার পর বাজারগুলো মাছ, এই ছোটো মাছগুলো তো কাটবেই না, রেখে দেবে ফ্রিজে, পরে অল্প অল্প করে কেটে খাবে। তো ফ্রিজে যদি ছোটো মাছ রেখে দেওয়া হয় না কেটে, তাহলে দেখা যাবে যখন বা বাইর করা হবে কাটার জন্য তখন মাছ নষ্ট হয়ে যাবে। অনেক মেয়েরা দেখছি বড় মাছও রেখে দেয়, ছোটো মাছও রেখে দেয়। আমি ওভাবে রাখি না, আমি কষ্ট হলেও হাজার কষ্টের বিনিময়ে আমি সবগুলো গুছিয়ে কেটে পরিষ্কার করে তারপর আমি ফ্রিজে রেখে দেই। তারপর আমি আস ধীরে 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 খাই। একসাথে সব সময় আমি শুধু মাছ ভাত খাই না, একটু ভর্তা ভাতও খাওয়ার চেষ্টা করি, একটু ডাল ভাত খাওয়ার চেষ্টা করি, একটু মাংস ভাতও খাই। সব মিলিয়ে সংসারে খেতে হয়। শুধু মাংস ভাত খেলে হবে না, শুধু মাছ ভাত খেলে হবে না, সব মিলিয়ে খেতে হবে। যত আয় তত বেশি দেখতে, আয় যত হিসাব রাখতে হবে আমার আয়ের অংশ কতটুকু আমি খরচ করতেছি আর কতটুকু রাখতে হবে, রাখছি। মাসে হলে অন্তত কিছুটা টাকা হাত থেকে সরিয়ে রাখতে হবে, না হলে কিন্তু সব খরচ হয়ে যাবে। সব খরচ করলে হবে না, কিছুটা রাখতে হবে ভবিষ্যতের জন্য। ছেলে মেয়ে আছে, ছেলে মেয়েদের পড়াশোনা, ছেলে মেয়েদের আবদার, অনেক কিছু পূরণ করতে হবে। আর এই যে তোমরা দেখতেই পাচ্ছ আমি চিংড়ি মাছের মাথাগুলো একটা ফ্রাই প্যানে নিয়ে নিয়েছি এবং হালকা একটু লবণ দিয়েছি, হালকা একটু মরিচ গুঁড়া দিয়ে আর একটু লবণ লবণ দিয়ে এখন আমি ভালো করে মাছ মাছ চিংড়ি মাছের মাথাগুলো ভেজে নেব। তারপর ওই মাছ মাছের মাথাগুলো আমি ভর্তা করে নেব। অনেক টেস্টি হয়েছিল ভর্তাটা। আর এই মা চিংড়ি মাছের মাথার ফুল ভিডিওর ফুল প্রসেসিং রেসিপি হিসাবে আমার ভিডিওর চ্যানেলে পরবর্তীতে দিয়ে দেব। এবার শুধু তোমাদেরকে একটু দিয়ে দিলাম।
কীভাবে করলাম অল্প দেখালাম। ফুল প্রসেসিং ভিডিও আমার আমার চ্যানেলে যাবে। চিংড়ি মাছের মাথা ভর্তা, ভর্তাটা অনেক টেস্টি হয়েছিল খেতে অনেকবার, কিন্তু ফেলে দেওয়া জিনিস আমি যদি ফেলে দিতাম তাহলে পারতাম, কিন্তু আমি ফেলে দিই নাই। এই যে আমি বললাম না, আমি লক্ষ্মী, কোনো কালে একা হয়নি গো জয়ী, পুরুষের তরবারি কল্যাণ দিয়েছে, সাধনা দিয়েছে, বিজয়ী লক্ষ্মী নারী। কোনো পুরুষ একা কোনো সাকসেসফুল হতে পারবে না। ঘরে যদি আমাদের মতো মেয়ে কারো, এক সময় আমরা মেয়ে ছিলাম, বাবার ঘরে যখন ছিলাম, তারপর আমরা বউ হয়েছি, যার ঘরের বউ হয়েছি আমরা সবাই একটু লক্ষ্মী হিসাবে থাকতে হবে আমাদেরকে। আমরা জিনিস নষ্ট করা যাবে না, জিনিস নষ্ট করলে অপচয় হবে সংসারের। সুন্দর করে গুছিয়ে নিয়ে খেতে হবে আমাদেরকে। আর এই যে তোমরা দেখতেই পাচ্ছ আমি চিংড়ির মাথাটা লাল লাল করে ভেজে নিচ্ছি। আর এই যে আমি এদিকে মূলা দিয়ে মাগুর মাছ করে মাগুর মাছ রান্না করে নিছি আজকে রাতের জন্য। ঘরে যেহেতু মেহমান আছে তাহলে তিন চারটা আইটেম করে নিতে হবে। এদিকে মূলা দিয়ে মাগুর মাছ মানে রান্না করেছি, আর এদিকে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে কচু শাক রান্না করেছি, আর এদিকে চিংড়ি মাছের মাথাগুলো ভর্তা করব, এই হয়ে যাবে। যেহেতু আমি মধ্যবিত্ত, আমার তো আর অত বেশি নাই, এইটুকু দিয়েই আমার হয়ে যাবে। আর নিজের বোনই তো এসেছে, তাই না, অত বেশি লজ্জা নেই, যা আছে তাই দিয়ে আমার বোন খেয়ে নেবে ইনশাআল্লাহ। তো কচু শাকটা অনেক সুন্দর হয়েছে, অনেক মজার হয়েছিল, ছোটো ছোটো চিংড়ি ছিল আর কচু শাকটা দারুণ একটা টেস্টের হয়েছিল। তো তোমরা যদি তোমাদের কাছে কেমন লাগলো আমার ভিডিওটা তোমরা জানাবে। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না। সাপোর্ট আর ভালোবাসাই আমাকে আগায় রাখে, অনুপ্রেরণা দেয় আরও ভালো কিছু করতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।